শহরে বন্যা, তড়িৎ ব্যবস্থা নিতে প্রশাসনের দ্বারস্থ করিমগঞ্জ কংগ্রেস। নমস্কার, আপনারা দেখছেন Nababarta Today, সঙ্গে আছে আমি সুস্মিতা। করিমগঞ্জ জেলার ভয়াবহ বন্যা পরিস্থিতি নিয়ে আজ জেলা উপায়ুক্ত মৃদুল যাদবের সঙ্গে দেখা করেন জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দল। জেলা সভাপতি রজত চক্রবর্তীর নেতৃত্বে প্রতিনিধি দলটি জেলা শাসকের সঙ্গে দেখা করার পাশাপাশি সার্কেল অফিসারের সাথেও দেখা করে বন্যা কবলিত এলাকায় ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার অনুরোধ জানায়। পৌরসভার এক্সিকিউটিভ অফিসারকে অফিসে না পেয়ে টেলিফোনে যোগাযোগ করা হয় এবং জেলার মানুষের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য পর্যাপ্ত রিলিফ ব্যবস্থা এবং উদ্ধার কাজে নৌকা দেওয়ার জন্য তাদেরকে অনুরোধ করা হয়। প্রতিনিধি দলে ছিলেন শাহাদত আহমেদ চৌধুরী, শুভজিৎ চক্রবর্তী, নিবেন্দু পুরকায়স্থ প্রমুখ।
প্রাকৃতিক দুর্যোগের সময় গতকাল, গত পরশু থেকে যেভাবে অবিরাম বৃষ্টিপাত হচ্ছে, তার ফলে করিমগঞ্জ এবং করিমগঞ্জের পার্শ্ববর্তী এলাকা, করিমগঞ্জ জেলা, সম্পূর্ণ জেলা প্রায় 18টা জিপি এখন পর্যন্ত এফেক্টেড হয়েছে। এবং করিমগঞ্জে গতকাল আটটা ক্যাম্প খোলা হয়েছে, আজকে আরও আটটা ক্যাম্প এখন পর্যন্ত খোলা হয়েছে। Total numbers of camp 16 as per report of the district administration. তো আমরা জেলা উপায়ুক্তের সঙ্গে public higher secondary স্কুলে আমাদের আলোচনা হয়েছে সম্পূর্ণ, এবং যাতে যারা এই মুহূর্তে ক্যাম্পে আছেন তাদেরকে তো রিলিফ দেওয়া হচ্ছে, পার হেড অ্যাডাল্ট 600 গ্রাম এবং মাইনর 400 গ্রাম করে রাইস এবং ডাল দেওয়া হচ্ছে, 100 গ্রাম তেল দেওয়া হচ্ছে। যারা ক্যাম্পে আসতে পারছেন না, যারা বাড়িতে আছেন, ক্যাম্পে আসতে পারছেন না বিভিন্ন কারণে, আমরা দাবি রেখেছি জেলা প্রশাসন সার্কেল অফিসে যে তাদেরকে যাতে ঘরের মধ্যে বাড়িতে গিয়ে যারা ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ আছেন রেসপেক্টিভ ওয়ার্ডে, তাদের মারফতে বা জেলা প্রশাসন ডাইরেক্টলি তাদেরকে গিয়ে যাতে এই রিলিফ মেটেরিয়ালসগুলো দেওয়া হয়। 2 নম্বর কথা হচ্ছে যে আজকে শহরের যে জলের অবস্থা, এই অবস্থায় আজকে 3 দিন বৃষ্টি দেওয়ার ফলে এই অবস্থা। আমি আমার জীবনে দেখেছি করিমগঞ্জকে দ্বিতীয় চেরাপুঞ্জি বলা হতো। 15 দিন, 20 দিন, 25 দিন পর্যন্ত এট এ স্ট্রেচ বৃষ্টি হয়েছে, শহরের মধ্যে কোনো জলই উঠতো না। কিন্তু আজকে 24 ঘন্টা যদি বৃষ্টি দেয়, করিমগঞ্জ সম্পূর্ণ শহর জলমগ্ন হয়ে যায়। তো আজকে ডেপুটি কমিশনার সঙ্গে আমরা আলোচনা হয়েছে, পরিস্থিতিটা একটু স্বাভাবিক হলে করিমগঞ্জে অলমোস্ট 80% যেগুলো নালা রয়েছে, সেই নালাগুলো এনক্রোচ করা হয়েছে, ড্রেনগুলো এনক্রোচ রয়েছে, সেগুলো ভোটের জন্য, ভোটের রাজনীতির জন্য কে বা কারা এগুলো ক্লিয়ার করছেন না। নির্বাচিত একটা পৌরসভা হয়ে ডেপুটি কমিশনারের সঙ্গে আমরা আলোচনা করেছি। We are not having the more any confidence on the elected municipal board. কাজেই আমরা জেলা প্রশাসনের যিনি অধিকারী, ডেপুটি কমিশনার, ওনার সঙ্গে আমরা আলোচনা করেছি এবং পরিস্থিতি মোটামুটি একটু স্বাভাবিক হলে যাতে উনি আর্জেন্ট মিটিং করে এই এনক্লোজ যে ড্রেনগুলো আছে এগুলো যাতে ক্লিয়ার করা হয় উইদিন 72 আওয়ার্স।